এক ম্যাচ খারাপ খেলে সাইফুদ্দিন যদি দল থেকে বাদ হতে পারে, তাহলে শান্ত এবং লিটনদের মতো লর্ডরা কিভাবে বিশ্বকাপ স্কোয়াডে চান্স পায়? তারাও তো অনেকদিন ধরেই ফর্মে নেই, তাদেরও তো বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ দেওয়া দরকার ছিল। এবার বাংলাদেশি টি-20 স্কোয়াড নিয়ে পাপনকে বিশাল অপমান করলেন মাশরাফি বিন মর্তুজা। আজকে দুপুর 12টার দিকে বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। এই দলে আছে দীর্ঘদিন অফ ফর্মে থাকা লিটন দাস এবং শান্ত। এছাড়াও রয়েছে তানভীর ইসলামের মতো স্পিনার, যারা জিম্বাবুয়ের বিপক্ষে বারবার সুযোগ পেয়েও নিজেকে প্রমাণ করতে পারেনি। তারা বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পেয়েছে। আর বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ পড়েছে সাইফুদ্দিনের মতো পেসার। জিম্বাবুয়ের বিপক্ষে ভালো বোলিং করলেও শেষ ম্যাচে একটু বেশি রান খরচ করায় বিশ্বকাপ দলে জায়গা পাননি সাইফুদ্দিন। জিম্বাবুয়ের বিপক্ষে মাত্র একটি ম্যাচ খারাপ খেলার কারণে বিশ্বকাপ স্কোয়াড থেকে সাইফুদ্দিনকে বাদ দিয়েছে বিসিবি। আর এই বিষয়টাই মানতে পারছেন না মাশরাফি বিন মর্তুজা। তিনি বলেন, মাত্র এক ম্যাচ খারাপ খেলেই যদি দল থেকে বাদ পড়তে হয়, তাহলে শান্ত লিটনরা কিভাবে দলে টিকে গেল? তারা তো অনেক দিন ধরেই ফর্মে নেই, এমনকি জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজেও তারা রান করতে পারেনি। বিসিবির নিয়ম কি এক একজন খেলোয়াড়ের জন্য এক এক রকম? তা না হলে সাইফুদ্দিনের সাথে শান্ত লিটনরা কেন বাদ পড়ল না? বিসিবি কি দেখে আসলে দল নির্বাচন করে? লিটন শান্তরা অটো চয়েস হয়ে গেছে। লিটন শান্তরা যতই খারাপ খেলুক, তারা কি দল থেকে বাদ যাবে না? বিসিবির এমন সিদ্ধান্তে তীব্র প্রতিবাদ জানাই। যে দলে শান্ত লিটনদের মতো অফ ফর্মে থাকা ক্রিকেটাররা চান্স পায়, সে দল দিয়ে আর যাই হোক বিশ্বকাপে ভালো করা যাবে না। রীতিমতো বিসিবিকে ধুয়ে দিল মাশরাফি।